আগামী আঠারোই জানুয়ারি আরজিকর ঘটনার রায় ঘোষণা করবে কলকাতা হাইকোর্ট। আরজিকর কাণ্ডে অভিযুক্তের কি সাজা ঘোষণা হবে সেই দিকে চেয়ে রয়েছে রাজ্যবাসী। নয় আগস্ট রাতে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে রাজপথে নেমেছিল আট থেকে আশি। রাজ্য ছাড়িয়ে গোটা দেশে ছড়িয়ে পড়েছিল সেই আন্দোলনের আঁচ। অভয়ার বিচারে দোষীর ফাঁসি হোক চাইছে অভয়ার বিচারের দাবিদারেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমি অবশ্যই চাই যারা দোষী তারা যেন শাস্তি পায়। এতদিন ডিলে হচ্ছে, মানে সকলে যেন দেখতে পায় যে দোষীরা শাস্তি পাচ্ছে। মানে এতদিন ধরে চলছে এই ঘটনা, প্রায় ছ মাসের ওপরে, ছ মাসের কাছাকাছি হয়ে গেল। দোষীরা শাস্তি পায় আর এই ঘটনা যাতে আর না ঘটে আমি সেটাই চাই। যদি পারা যায় ফাঁসি যেন দেওয়া হয়, যাতে পরবর্তীকালে কেউ আর এরকম ঘটনা ঘটাবার সাহস না করে।
এইভাবে এইভাবে ঘটনা ঘটতে থাকলে তো মেয়েরা তো আর বাইরে বেরোতে পারবে না বা কোনো জব করতে পারবে না। যেখানে বলা হচ্ছে যে ছেলে মেয়ে ইকুয়াল, সেখানে তো ইকুয়ালিটি তো দেখা যাচ্ছে না না। সেক্ষেত্রে আমিও এটাই চাই যে ওদেরও ফাঁসি দেওয়া হোক। আমাদের সরকার এখন যে ডিসিশান নেবে সেটাই আমাদেরকে মানতে হবে, আমাদের তো সেক্ষেত্রে কিছু করার নেই।
তোমরা চাইছোটা কি?
আমরা তো চাইছি যে ফাঁসি হোক।
হ্যাঁ, আমরা মেয়ে হিসেবে আমরা চাই এটাই যে আমি আর আমাদের এই ভারতবর্ষ শুধু না, মানে all over India, all over the world এই ঘটনাটা সব জায়গায় স্প্রেড হয়েছে। আর আমরা সবাই একটা নারীর জন্যে লড়াই করেছি, এখন পর্যন্ত কিন্তু অনেকটা মাস চলে গেছে। অগাস্টে সেই ঘটনাটা ঘটেছে, আমরা অনেকেই এই জিনিসের সাক্ষী আছে, অনেকে পথে নেমেছিল, অনেকে একত্রে হয়ে লড়াইটা করেছিলাম। বাট একটা সময় মনে হয়েছে যে আমাদের লড়াইটা ব্যর্থ, কিন্তু এখনও চাইবো, এই আশাটা এখনও রাখবো যে যেন এই লড়াইটা মানুষের মধ্যে জাগে জেগে থাকে। আর আমি চাইবো অবশ্যই যে তাদের ফাঁসি হোক, সবার সামনে হোক সেটা, বাস জেলে না রেখে এই যাবজ্জীবনের কারাগার হয়ে কিছু হবে না, তাদেরকে এই শিক্ষাটা দেওয়া উচিত। আমাদের পুলিশ প্রশাসন আরও বেশি করা হোক, আর এইসব এমনভাবে হোক এই শাস্তিটা যাতে সবার দ্বিতীয়বার এরকমভাবে নারীর দিকে চোখ তুলতে যেন সবাই ভয় পায়।
মানে কঠোরতম শাস্তি হওয়াই বাঞ্ছনীয়, তবে এটা তো মানে সম্মানীয় কোর্টের বিষয়, তারাই ঠিক করবেন যে কিভাবে কাকে শাস্তি দেওয়া যায়, এটা তো আর আমরা বলতে পারি না। কিন্তু মানে দোষী যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে করে কেউ এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটানোর সাহস না পায়। যে যা কোর্ট দেখছেন, কোর্ট যেটা মনে করবেন যথার্থ সেটাই হোক এবং আইন আইনের মতোই চলবে এবং দোষী শাস্তি পাবে, বিচার যেন সঠিক হয়, এই প্রত্যাশা আমাদের থাকবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.